হাই, আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। ও সরি, আজকে না, এটা ছিল জুনের 3 তারিখ। হ্যাঁ জানি অনেক দেরি করে তোমাদের সাথে ভিডিওগুলো আমি শেয়ার করি, তার জন্য সরি। তো শেয়ার তো করি বলো। আর এখানে যেহেতু সব খাবারগুলো ধরে দিচ্ছে, তাই আমার বোনকে বলা হচ্ছে তুই শাঁখটা বাজা। ও যেভাবে শাঁখ বাজাচ্ছে তোমরা শুনলে তোমরাও হাসবে। শোনো একবার কিভাবে শাঁখ বাজাচ্ছে।
একজন সন্ধে দিচ্ছে, তাড়াতাড়ি বাজা।
অনেক কষ্ট করে বাজালো শাঁখ। আর তারপর আজকের মেনুটা তোমাদের সাথে একটু বলি। ফার্স্টে ওখানে দিয়েছিল মাটন, তারপরে হচ্ছে তোমার 5 ধরনের মিষ্টি, চাটনি, পাঁপড়, পায়েস, আর এখানে হচ্ছে কাঁচকলা পেঁপের ঝোল, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পনির চিংড়ি দিয়ে বরবটি দিয়ে তরকারি, পোলাও, মাছ ভাজা, একটু রাইস আর স্যালাড দিয়েছিল, সাথে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল। যেহেতু ও জিমে যায় তাই জন্য ওর সাথে এটা মজা করেছিল, কাঁচকলা পেঁপের ঝোল বানিয়ে দিয়েছিল আর কোল্ড ড্রিঙ্কসটাও খেয়ে নিয়েছিল ওরা। তো যাই হোক, সন্ধেবেলা এখানে নিয়ে আসা হয় কেক। আর ওকে এখানে বলা হচ্ছে তুই তাড়াতাড়ি করে কেকটা কেটে দে, তারপর তো আমরা আছি যে যার মতো করে ভাগ করে নেওয়ার জন্য, তুই তো খাবি না আমরাই খাবো। তো ও বলছে কি আমি কেকটা কাটবো নাকি তোদের মতো করে ছেড়ে দেবো, তোরা সবাই মিলে ভাগ করে নিবি। আমরা বললাম না না, একটুখানি অন্তত কেটে দে, নাহলে ওটা আবার বলবে কি আমাদেরই birthday হচ্ছে। তারপর সকলকে এক এক করে কেক খাওয়ালো। এখানে ফার্স্টেই ছিল ঠাম্মা, যেহেতু ঠাম্মার একাদশী ছিল তাই ঠাম্মা খায়নি, বাকি আমরা সকলে কেক খেয়েছি, মেজো কাকিমা, ছোটো কাকিমা, মুনু, বনু আর তিতলি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata, দেখা হবে নেক্সট ভিডিওতে।